আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের c programing সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষার এই যে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মতিঝিলে যে প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্নে কি বলা আছে যে এখানে অনেক সহজ একটি উদ্দীপক দেওয়া আছে, two plus four plus six, এভাবে জোড় সংখ্যাগুলো যোগ যোগফল এনতম সংখ্যা পর্যন্ত যোগ করতে হবে। তার জন্য এই এই যে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ক খ তোমরা পারবে। গ নংয়ে বলেছে উদ্দীপকে প্রোগ্রামটির একটি প্রবাহ চিত্র অঙ্কন করো, অর্থাৎ ফ্লোচার্ট অঙ্কন করতে হবে। তো ফ্লোচার্ট অঙ্কন করার জন্য আমরা এখানে প্রথমে শুরুর প্রতীক লিখব। শুরুর জন্য এই প্রতীক, ভিতরে লিখব স্টার্ট, বাংলায় যদি লিখতে চাই তাহলে লিখব শুরু। এরপরে ইনপুট হিসেবে আমরা এই যে এন এর মান গ্রহণ করব, তাই লিখব ইনপুট এন। এরপরে এরপরে আমরা এখানে আরও দুইটা ভেরিয়েবল নিব, একটি হচ্ছে কাউন্টার ভেরিয়েবল আর একটা সাম নামে, যার মধ্যে যোগফল জিরো করে রাখলাম। আর এই আই সমান টু লিখলাম কারণ দুই দিয়ে শুরু হবে সেই জন্য ইনিশিয়াল করে রাখলাম আই সমান টু, টু দিয়ে কাউন্ট শুরু করবে। এরপরে এই যে সিদ্ধান্ত প্রতীকের মধ্যে এন পর্যন্ত I less than equal to N, অর্থাৎ এন পর্যন্ত এই কন্ডিশনটি যদি সত্য হয়, যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই নিচে দুইটা কাজ করবে। একটা হচ্ছে এই যে যোগফল নির্ণয় করবে, সাম সমান সাম প্লাস I, এটা হচ্ছে যোগফলের সূত্র। আবার পাশাপাশি আয়ের মান দুই করে বৃদ্ধি করবে, যে দুই দুই বাড়ছে, সেখানে লিখবো আই সমান I plus two. যখন I plus two করার পরে বাম দিক থেকে আবার এদিক দিয়ে ফিরে যাবে, ফিরে যেয়ে উপরে যেয়ে আবার কন্ডিশন চেক করবে। তো এই লুপটা চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এনতম সংখ্যা পর্যন্ত যোগফল না হবে। যখন যোগফল সম্পূর্ণ হয়ে যাবে তখন এই কন্ডিশন মিথ্যা হবে। এনতম সংখ্যা যদি আমি পনেরো দিই, বিশ দিই, তো বিশ পর্যন্ত যোগ করার পরে এই কন্ডিশন মিথ্যা হবে। যখনই মিথ্যা হবে তখন যোগ করা শেষ, সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এইভাবে আমরা এই ফ্লো চার্ট অঙ্কন করতে পারি। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে বলেছিল এর c programme লিখতে, c program লেখার চেষ্টা করব। c program অনেক সহজ। তো সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include S T D I dot H. এই এই হেডার ফাইলটা হচ্ছে standard input output header file. এরপরে আমরা এই মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। পরবর্তীতে এখানে একটি কিওয়ার্ড ঘোষণা করব, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা সবগুলি দুই চার ছয়, যোগফলও পূর্ণ সংখ্যা হবে, তাই আমরা একটি কিওয়ার্ড ঘোষণা করব পূর্ণ সংখ্যার জন্য, integer type data I N T keyword. এবং এরপর এখানে তিনটা ভেরিয়েবলের নাম লিখবো, একটা হচ্ছে এন, একটা কাউন্টার ভেরিয়েবল I, আরেকটা হচ্ছে যোগফল রাখার জন্য এস বা সাম। এই যে এন হচ্ছে ইনপুট ভেরিয়েবল, I হচ্ছে কাউন্টার ভেরিয়েবল এবং সাম সমান জিরো লিখব যোগফল রাখার জন্য, সামের মান জিরো করে রাখবো।
এরপর প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমরা এখানে একটি প্যারামিটার পাস করবো, সেটা হচ্ছে enter last number of series, অর্থাৎ এন এর মান আমরা এখানে ইনপুট দিব। ইচ্ছে করলে লিখতে পারতাম enter enter value of n, এটাও লিখতে পারতাম, এখানে ইচ্ছে মতো লেখা যায়। এরপর স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে এই এন এর মান ইনপুট নিয়ে, কিবোর্ডের সাহায্যে ইনপুট নিয়ে, এই যে পূর্ণ সংখ্যা ডেটা টাইপ ইনপুট নিয়ে এন এন নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে। এটার ফরম্যাট হচ্ছে, সূত্রটা হচ্ছে স্ক্যানএফ, তারপরে প্যারেন্থেসিস ফার্স্ট ব্র্যাকেট দিব, তার মধ্যে আমাদের কি লিখতে হবে, প্রথমে ফরম্যাট ঠিক করে দিব, কোন ফরম্যাটে ডেটাটা গ্রহণ করবে। এই যে পার্সেন্টেজ ডি ব্যবহার করলাম, কারণ ইন্টিজার টাইপ ডেটা পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যা ডেটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ ডি অ্যান্ড এন লিখব, মানে এন্ডের মধ্যে, এই সরি এন এর মধ্যে ওই তথ্যটি সংরক্ষণ করবে, এন হচ্ছে এখানে ভেরিয়েবল। এরপরে আমরা এখানে ফর লুপের গঠন লিখব। তো ফর লুপের গঠন এই ব্র্যাকেটের মধ্যে তিনটা অংশ হবে। প্রথমে ইনিশিয়াল করে দিব যে আই সমান টু, যেটি দ্বারা শুরু হবে, যদি আই ধরি, এখানে এ ধরতে পারতাম। তারপর মাঝখানে কন্ডিশন লিখবো I less than equal to n, এবং প্রতিটিকে সেমিকোলন দ্বারা আলাদা করব, এবং শেষে আবার আই সমান আয়ের মান দুই করে বৃদ্ধি পেয়েছে, তাই লিখবো আই সমান I plus two. এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ সামের মান অর্থাৎ যোগফল নির্ণয় করবে। যোগফলের সূত্র এখানে হবে সাম সমান সাম প্লাস I, অর্থাৎ যোগফলের সাথে আয়ের মান যোগ করবে। যেমন যোগফল জিরো, এই জিরোর সাথে টু যোগ করবে, যা হবে সেটা সামের মান, তার সাথে আবার ফোর যোগ করবে, যা হবে সেটা সামের মান হবে, তার সাথে আবার সিক্স যোগ করবে, যোগফলের সাথে এগুলো যোগ হবে, সেজন্য যোগফল প্লাস I, এগুলো এক একটা আই। পাশাপাশি আয়ের মান দুই করে বৃদ্ধি করে করে এই কন্ডিশন চেক করবে। সামের মান যখন এই এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয় করা শেষ হবে তখন আউটপুট সামের মান প্রিন্ট করে দিবে, summation is equal to percentage d, অর্থাৎ এইখানে পূর্ণ সংখ্যা ডেটা হিসাবে প্রকাশ করবে, তাই পার্সেন্টেজ ডি লিখলাম এবং কমা দিয়ে এই সামটা এখানে লিখবো, এই সামের মানটা এখানে প্রকাশ করবে। তো যোগফল এনতম সংখ্যা পর্যন্ত যখন যোগ করা শেষ হবে তখন প্রিন্টএফ ফাংশনের মধ্যে সামেশন is equal to এইখানে যে পার্সেন্টেজ ডি যেখানে লিখলাম এখানে ফলাফলটা প্রকাশ করবে। কার ফলাফল? এই পাশে যার নাম লিখবো তার ফলাফল, এই সামের ফলাফল। সাম মানে কি? যোগফল। শেষে রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করে দিব। এইভাবে আমরা এই সি প্রোগ্রাম লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।